অবশেষে স্থানীয় বাসিন্দারা গাঁটের টাকা খরচ করে রাস্তা নির্মাণ করলেন। ফলে গোয়ালপাড়া জেলার জলেশ্বর কেন্দ্রের দামরিভাসা গ্রামের একটি সমস্যা মিটল। দীর্ঘদিন থেকেই এই রাস্তাটির দুর্দশায় চরম ভোগান্তির শিকার হয়েছেন গ্রামবাসীরা। বহুবার আবেদন করেও লাভ হয়নি বলে অভিযোগ। এই রাস্তায় প্রত্যেক দিন কয়েকশো মানুষকে যাতায়াত করতে হয়। স্কুলের পড়ুয়াদেরও এই রাস্তার ওপরই ভরসা। দিনের দিনের পর দিন আবেদন জানালেও কোনো গুরুত্ব দেয়নি স্থানীয় বিধায়ক, সংসদ, সাংসদ থেকে শুরু করে বিভাগীয় কর্তৃপক্ষ। শেষ পর্যন্ত নিজেরাই উদ্যোগ নিয়ে রাস্তা বানিয়ে ফেললেন এলাকার বাসিন্দারা। লক্ষ্মীপুর থেকে প্রতিনিধি জহুরুল ইসলামের এক প্রতিবেদন দেখুন।
দেখো, এই মুহূর্তে রয়েছি আমরা অসমের গোয়ালপাড়া জেলার যে জলেশ্বর নির্বাচনী এলাকার অন্তর্গত কাটেরহারা গ্রাম পঞ্চায়েতে। আর কাটেরহারা গ্রাম পঞ্চায়েতে একটি গ্রামের রাস্তার মাঝে আমরা রয়েছি। আসলে রাস্তা না পুকুরি, পুকুরি না রাস্তা, আমরা ঠিক সঠিক ধরতে পারতেছি না। আমার ক্যামেরাম্যান আমরা দেখানোর জন্য চেষ্টা করবো NKTV বাংলার দর্শকদেরকে যে এই দুরবস্থায়, এই হাল বেহাল অবস্থায় আসলে দৈনিক যারা এই গ্রামের অঞ্চলের যারা সাধারণ লোক, আর সম্মুখে দেখতে পাচ্ছ যে একটি স্কুলও রয়েছে, আর সেই স্কুলের সাধারণ যারা শিক্ষার্থী, যারা পড়ুয়া, তারাও আসলে এই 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 রাস্তাটি দিয়ে আসলে দৈনিক যাতায়াত করতে হয়, যার জন্য আসলে চরম দুর্যোগে ভুগতে হয়। কেননা এই স্কুল থেকে যে মেন রোড, সেই মেন রোড অবধি আসলে দেখা গেল যে প্রায় দেড় কিলোমিটার এই রাস্তাটি হবে। আর দেড় কিলোমিটার রাস্তার মাঝে মাঝে এইরকম গর্ত হয়ে এইরকম কদর্য পরিবেশ সৃষ্টি হয়েছে, এক হাঁটু করে আসলে এই কদর্য পরিবেশ, যার জন্য আসলে এই অঞ্চলের সাধারণ লোক আসলে চলাফেরার জন্য ভীষণ অসুবিধা হয়েছে। উপায়ন্তর হয়ে আসলে দেখা গেল যে উপায়ন্তর হয়ে এই অঞ্চলের যে কাটেরহারা গ্রাম পঞ্চায়েতের যিনি নবনির্বাচিত প্রেসিডেন্ট এবং কাউন্সিলর, তেনারা দুজন এবং সাধারণ রাইজের সাধারণ যারা বাসিন্দা তাদের টাকা খরচ করে আসলে এইভাবে আজকে দেখা গেল যে সেন গ্রাভেল পেরে দিয়ে সেই সেন গ্রাভেলের জড়িয়তে আস্তে আস্তে রাস্তা ঠিক করা হচ্ছে। সরাসরি আমরা NKTV বাংলার দেখানোর জন্য চেষ্টা করছি। এই দৃশ্য হচ্ছে অসমের গোয়ালপাড়া জেলার যে কাটেরহারা অন্তর্গত যে দামরিবাসা, সে দামরিবাসা গ্রামের দৃশ্য আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। সরাসরি আমরা তাদের সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করব। দেখতে পাচ্ছি যে অবশেষে যাতায়াতের জন্য যে চরম দুর্যোগ ভুগতে হচ্ছে আপনাদের, নিজের টাকা খরচ করে এই এইভাবে রাস্তা মেরামতি করছেন, কি বলবেন?
দেখেন, অ্যাকচুয়ালি আমাদের এখানে যেটা সমস্যা, রাস্তাঘাটের অনেক দিন আগের থেকে এখানে সমস্যা আছে, কিন্তু আমরা তো পঞ্চায়েতের প্রতিনিধি হয়ে এত সমস্যার সমাধান করতে পারবো না। কিন্তু আমি বিধায়ক মহোদয়কে একটা অনুরোধ জানাবো যে আপনার বেশি দিন এখানে সময় নাই, যে আপনি জিমা যত তাড়াতাড়ি পারে আপনি এখানে কামটা আপনি করে দিবেন। দুই নম্বর কথাটা হলো যে আমরা অ্যাকচুয়ালি দুইটা প্রেসিডেন্ট এবং আমি নিজে কাউন্সিলর, আমরা যতটুকু পারতেছি অতটুকু কাম করার জন্য চেষ্টা করতেছি রাইজের সাথে নিয়ে। আর আমার কথা ছিল যে আমি ইনশাল্লাহ প্রথমে আমি গাঠির দনের হলেও আমার এই পথটা নির্মাণ করব। যে আমি এটা।
কি বলবেন, আজকে নিজের টাকাতে কাজ করতে হচ্ছে, কি বলবেন?
আজকে আমরা রাইস এবং প্রেসিডেন্ট কাউন্সিলর মিলে নিজের টাকা দিয়ে কাজ করতেছি। আর নিজের টাকা কোথায় পাবো এত টাকা? আমরা তো দুর্নীতি করি না। আমরা পঞ্চায়েতের ফান্ডে এত টাকা ইন স্কিম নাই যে দুই কিলোমিটার রাস্তা আমরা কাজ করব। এটা এমএলএ এবং এমপি মহোদয়ের কাছে আমার বিনীত আবেদন, এই কাজটা অতি সোনকালে কৰিব লাগে।
আপনাদের সাথে আরো তাদেরও করতে লাগে।
হ্যাঁ, আমরা তার সাথে আছি।
কি বলবেন?
না, ওইটাই আমাদের রাস্তার যেটা সমস্যা, বিগত দিনে এমএলএ সাহেবকে আমি অনেকবার এই জায়গায় নিমন্ত্রণ করে আনছি, বহুত গাঠির ধন দিয়ে খরচা করে ওনাকে আনা হয়েছিল। আনার পরেও উনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তোমাদের রাস্তা আমি যে কোনো প্রকারে হোক গাঠির ধন দেওয়া হলেও আমি ঠিক করে দেবো। কিন্তু তারপরেও আমরা কিছুদিন আগে রাস্তাটা যখন এরকম খারাপ হয়ে গেল তখন আমরা ওনাকে জানাইলাম, অবগত করার পরে উনি আমাদের কোনো কানহার কোনো কিছু দিলেন না। আজকে অবধি ওনারা ফোন টোন কোনো রিসিভ করে না, আর আমাদের এই রাস্তার জন্য ওনার কোনো
ব্যথা নেই আর কি, যার জন্য আপনারা নিজের টাকা খরচ করে
ব্যথা নেই। হয় আজকে আমাদের এক কিছুদিন আগে একটা বেমারি এদিকে ই হয়েছিল, মেডিকেল অ্যাম্বুলেন্স আসে ওইদিকে তিনি ঘুরে গেছে, ওই ভিতরে আর আসতে পারে না। যে তারপরে কাউন্সিলরকে আমরা এই কথাটা জানালাম, কাউন্সিলরকে জানালি, কাউন্সিলর আর আমাদের নবনির্বাচিত প্রেসিডেন্ট উনি, এরা দুজনে একটা বসে একটা আলাপ আলোচনার মাধ্যমে আমার উপস্থিত রাইসকে নিয়ে উনি করলেন। পরশুদিন রাত্রে রাত একটা অবধি ওনারা দুজন মানুষ এই জায়গায় ছিলেন। রাত্রে আমরা অন্য এর ভিতরেও অন্য বস্তু আছে আরও, এই বল্টার আমরা জায়গায় জায়গায় কোনো বল্টার আনছি, বল্টার কিনে এনে এই জায়গায় দেশি দেওয়ার পরে আজকে আমরা একটু চলাচলের জন্য, হ্যাঁ চলাচলের জন্য একটু।
চলার চলার মতো ব্যবস্থা করছেন। পুনরায় আমরা NKTV বাংলার দর্শকদেরকে এই দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করব যে দেখছো যে এইভাবে এই বেহাল অবস্থায় আসলে দৈনিক এই অঞ্চলে যারা সাধারণ লোক তারা আসলে যাতায়াত করতে হয়। উপায় অন্তর হয়ে এই অঞ্চলের সাধারণ লোকের সঙ্গে সঙ্গে যারা স্থানীয় প্রতিনিধি তারা আসলে নিজের পকেটের টাকা খরচ করে এই পথটি নির্মাণ করা হচ্ছে। কেননা যে এই সড়কটি, এই রাস্তাটি দিয়ে আসলে দৈনিক যারা সাধারণ লোক তারা চলাফেরা করতে হয়। আর সাধারণ গ্রামবাসীর অভিযোগ, আবেদন ছিল এই এই নবনির্বাচিত যিনি প্রেসিডেন্ট এবং কাউন্সিলরের উপরে, তেনার নিজের টাকা আর গ্রামবাসীর সহযোগিতায় আসলে দেখা গেল যে এইভাবে রাস্তা নির্মাণ করে যাতায়াতের সুব্যবস্থা করতে করে দিচ্ছে। লক্ষ্মীপুর থেকে আমি জহুরুল ইসলাম, NKTV Bangla.